ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেয়ে, নাম তার ফারিয়া, সে বলেছে যে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের এই ছাত্র আগে ছাত্রলীগ করত। আপনাদেরকে বলতে হবে যে জামাতে ইসলাম ধর্মকে নিয়ে মিথ্যাচার করছে। আমাদের এই মহান ইসলাম ধর্মকে রাজনৈতিক মাঠে পুঁজি করে মানুষের কে মিথ্যাচার করছে জামাতে ইসলামী বাংলাদেশ। এমন মিথ্যাচার যে জামাতে ইসলামী বাংলাদেশ ইসলামের নাম ধারণ করে ইসলামকে রাজনৈতিক স্বার্থে পুঁজি করে তারা বলছে একটা মিথ্যা কথা যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি মানুষ বেহেশতে যাবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যদি আপনাদের কথা ঠিক হয় তাহলে আজকে কয়রার মাঠে এসে দেখে যান যে অজস্র মানুষ, মানুষে আজকে প্লাবনে প্লাবিত এতগুলো মানুষ, মুসলমান মানুষ, তারা কি তারা ভুল করেছে এই ধানের শীষের পক্ষে বক্তব্য দিয়ে, ধানের শীষের পক্ষে স্লোগান দিয়ে? সুতরাং আপনাদেরকে বলতে হবে যে জামাতে ইসলাম ধর্মকে নিয়ে মিথ্যাচার করছে। আবার দেখবেন যে এই যে পত্রিকা, টেলিভিশন, টকশোতে যখন আপনারা কথা বলে, আমরা কথা বলি, তখন জামাতের একটা বাহিনী আছে, ইসলামী ছাত্র শিবিরের একটা বাহিনী আছে, তারা অশ্রাব্য নোংরা ভাষায় মানুষকে গালিগালাজ করে। ইসলামের সাথে যা সম্পূর্ণ সাংঘর্ষিক একটা ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেয়ে, নাম তার ফারিয়া, সে বলেছে যে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের এই ছাত্র আগে ছাত্রলীগ করত। এই সত্য কথাটা আমাদের ছোট বোন ফারিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় বলেছে বিধায় তার বিরুদ্ধে ফেসবুকে এমনভাবে লেখা হয়েছে যে ওই মেয়েকে নাকি সবাই মিলে গণধর্ষণ করবে। চিন্তা করেন, ইসলামের নাম ব্যবহার করে কিভাবে অশ্লীল অসভ্য ভাষায় আমাদের ছোট বোনদেরকে, আমাদের মেয়েদেরকে গালিগালাজ করছে, অথচ এরা আবার ইসলামের নাম ব্যবহার করে। এমন একটা মহান ধর্মকে, এমন একটা আমাদের প্রাণপ্রিয় ধর্মকে আমাদের সামনে রাজনীতির ট্রাম্প কার্ডে পরিণত করছে একটি ধর্মাশ্রয়ী রাজনৈতিক দল।